আর 10টা সাধারণ বিড়ালের মতো জন্ম নিলেও এখন খবরের শিরোনাম রাশিয়ান একটি বিড়াল। সম্প্রতি বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যবান বিড়ালের তকমা পাওয়া এই বিড়ালের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যদিও শরীরের অতিরিক্ত ওজনের কারণে খুব একটা হাঁটাচলা বা নড়াচড়া করতে পারে না এটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পোষা প্রাণী হিসেবে বিড়াল বেশ জনপ্রিয়। স্তন্যপায়ী ও বন্ধুসুলভ এ প্রাণী রূপে গুণে অন্য সব পোষা প্রাণীর চেয়েও আলাদা। এবার সামাজিক মাধ্যমে দেখা মিলল বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যবান বিড়ালের। ক্রোশিক নামের এ বিড়ালটি আর 10টা সাধারণ রাশিয়ান বিড়ালের মতো জন্ম নিলেও এখন এটির জনপ্রিয়তা তুঙ্গে। ১৪ বছর বয়সী এ বিড়ালটির ওজন ১৭ কেজি। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, বর্তমানে রাশিয়ার পার্ম শহরের ম্যাট্রোস্কিন অ্যানিম্যাল শেল্টারে স্বেচ্ছাসেবকদের কাছে আছে ক্রোশিক। ক্রোশিকের একটি ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। সেখানকার একজন কর্মী ক্রোশিককে তার বাহুতে ধরে রাখার চেষ্টা করছিলেন, যেখানে বোঝাই যাচ্ছিল এ কাজে তার কতটা কষ্ট হচ্ছিল। ক্রোশিককে পার্মের একটি স্থানীয় হাসপাতাল থেকে উদ্ধার করা হয়েছিল। বিড়ালটি তখন তার ওজন এবং বার্ধক্যের কারণে হাঁটার ক্ষমতা হারিয়েছিল। মূলত হাসপাতালের বেসমেন্টে ইঁদুর শিকার করা ছিল তার প্রধান কাজ। কিন্তু গত কয়েক বছরে অতিরিক্ত খাওয়ানোর কারণে ক্রোশিক এতই মোটা হয়ে গেল যে স্বাভাবিকভাবেই তার আর দাঁড়ানোর শক্তি ছিল না। পরবর্তীতে হাসপাতালের নার্সরা দ্রুত তাকে পশুদের আশ্রয়কেন্দ্রে পাঠিয়ে দেয়। ম্যাট্রোস্কিন কর্মীরা ক্রোশিককে ডায়েট এবং ব্যায়ামের মধ্যে রেখেছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যদিও বিড়ালটি ব্যায়ামের ব্যাপারে তেমন আগ্রহী নয়। তার জন্য যে ট্রেডমিল তৈরি করা হয়েছে সেখানেও তার হাঁটতে কষ্ট হয়। তবে আশার কথা, প্রতি সপ্তাহে একটু একটু করে কমতে শুরু করেছে ক্রোশিকের ওজন। BIJOY TV news desk.